আমি বড্ড ক্লান্ত, মানুষের কথার গুলিতে আক্রান্ত। আমি আজকে 7 বছর একই কথা শুনছি যে তোমার হাজব্যান্ড থাকবে না, চলে যাবে। কেন আমার হাজব্যান্ড চলে যাবে কেন? ও কি কাউকে বলছে না আমি বলছি? যে মানুষটা তার প্রবাস জীবনে 10 বছরের সঞ্চয় আমার পিছনে শেষ করে ফেলছে, সে যদি আমাকে ছেড়ে চলে যায় কার লস হবে? আমার হবে না ওর হবে? মানুষ বুঝি না মানুষ এই সমস্ত কথা কেন বলে, কি কারণে বলে। আবার বলে তোমার সন্তান নাই। এখন আল্লাহ যদি চায় অবশ্যই হবে। মানুষের এত সমস্যা কেন? আমাদের তো কোনো সমস্যা নাই। বুঝি না মানুষের এই সমস্ত কথাগুলো আর ভালো লাগে না। সবসময় মানুষের মন মানসিকতা একরকম থাকে না, এক এক সময় আইসাই বলে। আর এখন তো একটু বেশি বলে, কারণ হচ্ছে হাসান তো এখন একটু দোকানে বসে আব্বুর, তো যেই হাসানকে দেখে সেই বলে, হাসানের কপালে কি লেখা আছে যে ও আমাকে ছেড়ে চলে যাবে? আর পৃথিবীতে শুধু আমারই একাই দূরে বিয়ে হয়েছে, ঢাকায় বিয়ে হয়েছে, আর কারো দূরে বিয়ে হয় না। বিচারটা আপনাদের কাছে, আপনারা বলবেন যেটা কি আমার সাথে ন্যায় হয় না অন্যায় হয়। তো সবাই ভালো থাকবেন।